এই ক্লাসে আমরা শিখব উপসেট সম্পর্কে। আমরা সেট ও ফাংশন প্লেলিস্টে আছি, তো তোমরা যারা ক্লাসগুলো দেখবে অবশ্যই প্লেলিস্ট থেকে দেখবে, কারণ আমি সিকোয়েন্স অনুযায়ী ছোট ছোট করে টপিকগুলো সাজিয়ে থাকি। তো উপসেট ব্যাপারটা কি একটু সংজ্ঞার মাধ্যমে ব্যাপারটা ক্লিয়ার করো। দেখো, বলা হচ্ছে যে কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলা হয়। এখানে একটু কঠিন মনে হতে পারে, আমি বিষয়টা আরও সহজ করব। তো উপসেটকে সাধারণত প্রকাশ করা হয় কিভাবে? একে এই ধরনের একটা চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়, নিচে একটা টান দিতে হয়, ঠিক আছে? এবং এইটাকে যদি এ বি এর উপসেট আমরা বলি, যে এ এখানে চিহ্ন হচ্ছে উপসেট চিহ্ন এটা, বা সাবসেট, এ সাবসেট বি, তাহলে এটাকে আমরা পড়বো কিভাবে? এ বি এর উপসেট, এটাকে বাংলায় পড়তে হবে এভাবে, এ বি এর উপসেট। বা কেউ যদি মনে করো আমি ইংলিশে বলবো, তাহলে সে বলবে A is a subset of B, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন সংজ্ঞাটা কি? কোনো একটা সেট থেকে যতগুলো সেট গঠন করা যায়, অর্থাৎ একটা সেটকে ভেঙে আমি যতগুলো সেট গঠন করতে পারবো তাদের প্রত্যেকটা সেটকে আমরা ওই মূল সেটের উপসেট বলবো। তো ব্যাপারটা কেমন দেখো, এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে ফাঁকা সেট বা ফাই, এটা যে কোনো সেটের উপসেট। ফাঁকা সেটটা যে কোনো সেটের একটা উপসেট। আচ্ছা, তাহলে এখন এরপরে শিখব প্রকৃত উপসেট, প্রপার সাবসেট। তো প্রকৃত উপসেটটা উপসেট থেকে একটু আলাদা। কেমন খেয়াল করো, কোনো সেট থেকে গঠিত সেটগুলোর মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলা হয়। তাহলে প্রকৃত উপসেটটা কি? যে উপসেটগুলার সেটের উপাদান সংখ্যা ওই অরিজিনাল যে সেটটা ছিল সেটার উপাদান সংখ্যার চেয়ে কম, তাদেরকে আমরা বলবো প্রকৃত উপসেট। এটাকে আসলে কিভাবে প্রকাশ করা হয়? এটাকে জাস্ট এভাবে প্রকাশ করা, অর্থাৎ নিচে টান থাকবে না, ঠিক আছে? তাহলে এটাকে লিখবে এভাবে, এ প্রপার সাবসেট, এটার নাম হচ্ছে প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট বি। পড়বো কিভাবে তাহলে? এ বি এর প্রকৃত উপসেট, এবং এটাকে ইংলিশে বলবো আমরা বলবো A is a proper subset of B, অর্থাৎ এ বি এর প্রকৃত উপসেট। ওকে, আচ্ছা, এখানে দেখো একটা এক্সাম্পল আছে, এক্সাম্পলের মাধ্যমে আমরা বিষয়টা আরও ক্লিয়ার করতে যাব। বলা আছে P equal to X Y Z, এটা একটা সেট দেওয়া আছে। এখন বলছে কি এর উপসেটগুলা লেখো এবং সেগুলো থেকে এর প্রকৃত উপসেটগুলো বাছাই করো, অর্থাৎ আমার উপসেটও ক্লিয়ার হবে, প্রকৃত উপসেটও ক্লিয়ার হবে এই এক্সাম্পলটা সলভ করার মাধ্যমে। তো এটা কিভাবে করব দেখো, এই যে অরিজিনাল যে সেটটা ছিল পি, তার উপাদান কত কত? X Y Z. তার মানে তোমাকে এখন যেটা করতে হবে, এটার প্রকৃত উপসেটগুলো আমরা বের করবো না, ফার্স্টে আমরা উপসেট বের করব। তো উপসেটটা হচ্ছে কি, এই যে সেটটা আছে না, এইখান থেকে এই উপাদানগুলো নিয়ে আমি কত রকমভাবে সেট বানাইতে পারবো। যেমন ধরো এখানে উপাদান কয়টা আছে, তিনটা আছে না? তো মনে করো আমি তিনটাই নিলাম, তাহলে তিনটাই নিয়ে আমি একটা সেট বানাবো, তাহলে যে এক্স ওয়াই জেড। আচ্ছা আমি ধরো তিনটা নিব না, দুইটা নিব, মানে আমি এক্স আর ওয়াই নিতে পারি, ওয়াই আর জেড নিতে পারি এবং এক্স ও জেড নিতে পারি। তাহলে দুইটা দুইটা করে নিয়ে আমি সেট বানাতে পারবো। তাহলে প্রথমে আমি কাকে কাকে নিব, ধরো এক্স আর ওয়াইকে নিলাম, তাহলে এক্স আর ওয়াইকে নিলে এই যে এটা একটা সেট। এরপরে অনুরূপভাবে এক্স আর জেডকে নিতে পারবো না, তাহলে এক্স আর জেডকে নিলে দেখো একটা সেট, ওয়াই আর জেডকে নিলে আবার একটা সেট, তারপর আবার শেষে আমরা নিছি এক্স আর জেড, অর্থাৎ দুইটা দুইটা করে নিয়ে। আচ্ছা দুইটা দুইটা করে নিয়ে দেখো আর কিন্তু সম্ভব না, খেয়াল করে দেখো এই তিনটা ব্যতীত। আচ্ছা তাহলে এটা গেল। এরপরে একটা একটা করে নিতে পারবো না, মানে ধরো এক্স নিব, ওয়াই নিব, জেড নিব। খেয়াল করো এখানে এক্স নিলাম একটা সেট, ওয়াই নিলাম একটা সেট, এবং এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা সেট। আগেই বলেছি যে অরিজিনাল সেট থেকে কতগুলো আলাদা আলাদা সেট বানানো যাবে এই উপাদানগুলো নিয়ে, সেগুলোকেই বলবো হচ্ছে উপসেট। তার মানে এক্স নিলাম, ওয়াই নিলাম, একটা একটা করে নিয়ে আমি কি জেড নিতে পারি। আর একটা হতে পারে কি আমি একটাও নিলাম না, তার মানে ওই যে একটাও নিলাম না ওইটাই হচ্ছে ফাঁকা সেট বা ফাই, ঠিক আছে? তাহলে এই সেট থেকে এক্স ওয়াই জেড থেকে টোটাল এতগুলা সেট গঠন করা যাবে, তার মানে এই প্রত্যেকটা উপাদান এই মূল সেটের উপসেট। আমি যদি বলি যে এই যে এইটা এক্স কমা ওয়াই, এইটা কি মূল সেটের উপসেট? হ্যাঁ উপসেট। ওয়াই কমা জেড এটা কি মূল সেটের উপসেট? উপসেট। এক্স ওয়াই জেড এটা কি মূল সেটের উপসেট? উপসেট। এখন উপসেট তাহলে ব্যাপারটা আমি বুঝলাম যে একটা সেট থেকে যতগুলা সেট বানানো যাবে, যতগুলা সেট বানানো যাবে সেগুলো হচ্ছে এই মূল সেটের উপসেট। আর এই মূল সেটকে বলা হয় হচ্ছে সার্বিক সেট, ইউনিভার্সাল সেট, তোমরা জানো এটা। তো এবার উপসেট বুঝলাম, এবার লাগবে আমার কি, এই যে প্রকৃত উপসেট, প্রপার সাবসেট আমাকে বের করতে বলছে। তাহলে এটার প্রকৃত উপসেটগুলো কি কি দেখো। প্রকৃত উপসেটটা কি, যে খুব সিম্পল খেয়াল করো যে মূল সেটে উপাদান কয়টা ছিল, তিনটা না? তাহলে এই তিনটা আলাকে শুধু বাদ দিতে হবে, তাহলে বাকি দুইটা আলা হবে, একটা আলা হবে এবং একটাও না থাকা আলাও হবে, তাই না? তাহলে প্রপার উপসেট কি, শুধুমাত্র এই যে তিনটা আলা এটাকে আমি বাদ দিব, দিয়ে এই যে বাদ বাকি ভ্যালুগুলা এগুলাই হচ্ছে আমার প্রপার উপসেট। দেখো দুটো দুটো করে নিলাম আমি এক্স ওয়াই, তারপর কি ওয়াই জেড, এক্স জেড, তারপরে আলাদা আলাদাভাবে এক্স ওয়াই জেড এবং ফাই, ঠিক আছে? তাহলে উপসেট আশা করি বুঝলাম। উপসেট হচ্ছে ওই সেট নিজেও উপসেট, ওকে। আর প্রপার উপসেট বা প্রকৃত উপসেট হচ্ছে ওই সেটটাকে জাস্ট বাদ দিব, দিয়ে বাকিগুলা যেগুলা দুইটা দুইটা করে নিয়ে একটা একটা করে নিয়ে এগুলা, ঠিক আছে? তো উপসেট আর প্রকৃত উপসেট আশা করি ক্লিয়ার হয়েছে। এখানে একটা তথ্য জানায় রাখি, যদি বলা হয় যে সাপোজ মনে করো যে এই যে এক্স কমা জেড এটা কি উপসেট? এটা কিন্তু উপসেটও, আবার এটা প্রকৃত উপসেটও।
বাট এই যে এক্স ওয়াই জেড এটা কিন্তু প্রকৃত উপসেট না, বাট এটা উপসেট। হ্যাঁ, এটা উপসেট। তার মানে আমরা এটা বলতে পারি যে প্রত্যেক প্রকৃত উপসেটই উপসেট, বাট প্রত্যেক উপসেট প্রকৃত উপসেট নয়। ঠিক আছে, এমসিকিউতে আসলে একটু খেয়াল রাখবে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তো আশা করি উপসেট প্রকৃত উপসেট বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো ওই ক্লাস এ পর্যন্তই থাকবে, আমরা পরবর্তীতে নতুন একটা টপিক নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ।